জয় জগন্নাথ। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর সকাল সকাল মহাপ্রভু জগন্নাথের দর্শন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের দিনটা যেন তোমাদেরও খুব ভালো কাটে, আমারও খুব ভালোই কাটে। আর আমি যাচ্ছি আজকে ছেলের কাছে, কারণ তোমাদের কালকেই বলেছিলাম ছেলের ফোন এসেছিলো, ছেলে অসুস্থ, সেই জন্য আমাকে যেতে হবে। তো বেরিয়ে পড়লাম জগন্নাথের নাম নিয়ে। আর এখানে 3 রথ এখন খোলা হয়ে গেছে, রাখা আছে মন্দিরের সামনে, সেটাও দর্শন করিয়ে দিলাম।
তো চলে আসলাম, বসে গেছি গাড়িতে। আর এখন বাজে 7:37 বাজে এখন। এই হচ্ছে বাস, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি অবশ্য। ভেতরটা কি ঠান্ডা লাগছে বাবা। এই হচ্ছে মা মঙ্গলার মন্দির। আমি বলি না, যে কোনো গাড়ি গেলে এখানে দাঁড়ায়। তোমরা আমার পুরোনো ভিডিওতে হয়তো দেখেছো,
হয়তো তোমরা দেখে থাকবে পুরোনো ভিডিওতে। তো এমন কোনো গাড়ি নেই যে এখান দিয়ে পাস করার সময় যাওয়া বা আসা, পুরীতে ঢোকার সময় বা বেরোবার সময় বিশেষ করে গাড়িটা না দাঁড়ায়। দাঁড়াতেই হবে, দাঁড়াবে, সবাই দর্শন করবে, যার যার পয়সা দেওয়ার থাকে এখানে পয়সা দেবে, সিঁদুর লাগাবে, তারপরে এগোবে। তো এই দেখো আমাদের গাড়িটাও দাঁড়িয়ে আছে। এই যে স্কুটিটা দেখছিলে সেটাও দাঁড়িয়ে ছিল, প্রণাম করলো, বেরিয়ে গেল। যেমন করে হোক এখানে গাড়ি দাঁড়াবেই দাঁড়াবে। তো তোমরা এরপর প্রণাম করো।
ফ্রেন্ডস, এখন 9:40 বাজে। পড়েছি ফায়ার স্টেশনের কাছে। বরমুন্ডা পৌঁছাইনি, বরমুন্ডা গেলাম না, ফায়ার স্টেশনেই নেমে গেলাম। ওর আগের স্টপেজটা, বরমুন্ডা গেলে খুব ভালো হতো, তো এখানেই নেমে গেলাম। বৃষ্টি কিন্তু পড়ছে টুকটুক করে, ওর শরীরও ভালো নেই।
ফ্রেন্ডস, এসে পৌঁছে গেলাম এখন ছেলের বাড়িতে। আর এসে ভাত চাপিয়েছি, আর ঘর দুয়ার কি করে রেখেছে দেখো, কি অবস্থা করে রেখেছে। আমি আসার সময় ওই যে শুয়েছিল কম্বল ঢাকা দিয়ে, আর এখন যাচ্ছে, বেরালো, বললো আমি যাচ্ছি। যাই হোক, ওর শরীর খারাপ বলে বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমি ওকে বারণ করলাম আমাকে আনতে যেতে, কিন্তু এখন আবার বেরোলো, আটা আনতে যাবে। চলো আমি একটু ঘর ফরগুলো ঝাড় ফাড় দিয়ে দিই, তারপর একটু রুটিটা করবো ওর জন্য আটা আনলে। এখন ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাত ফুটে এসছে। আর আমি পুরী থেকে আমার যে সবজি ছিল পটল আর করলা, ওই দুটো নিয়ে এসেছি, এখন কোনো রকম করে দেবো। আর রাত্রেবেলা দেখা একটু সবজি ফবজি আনবো। এখন আর কোথাও কিছু যাচ্ছি না। জামা কাপড় সব গাদা করে রেখেছে, সব কাচতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে। আজকে তো আর করছি না, কারণ মেঘলা, মানে বৃষ্টি টিপ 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 করে পড়তেই থাকছে, পড়তেই মানে পড়েই চলেছে। চলো কাজ শেষ করে ফেলি। তো ফ্রেন্ডস, হয়ে গেল এখন আমার রান্না বান্না। আর দেখো কি করেছি, এই যে ছেলের জন্য রুটি করে ফেলেছি, আর আমার ভাত, আর এখানে আলু কলরা ভেজেছি। আমার কলরা ওর আলু বেছে নিয়ে নেবো।
আর এখানে আলু পটলের তরকারি। গরম জল চাপিয়েছি খাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, যখন থেকে এসছি তখন থেকে বৃষ্টি চলেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই বিল্ডিংটার সঙ্গে তোমরা আগে থেকে পরিচিত রয়েছো। বৃষ্টি চলছে, বৃষ্টি আর বন্ধ হয় না। একটু বাজার যেতাম, সবজি আনতাম, তাও যেতে পারছি না, ভালো লাগছে না, বড় স্যাঁতস্যাঁতে লাগছে। আর ছেলের শরীরটাও তো এরকম ভালো হয়নি এখনও অবধি, জ্বর এখনও গায়ে রয়েছে। কী করবো, মনটা ভালো লাগছে না, হাতে পয়সা কড়ি নেই। বৃষ্টিটাও হচ্ছে সেরকম। ছাদে যেতাম কিন্তু উপায় নাই, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়েই চলেছে দেখো, ঝিপঝিপ ঝিপঝিপ করে সারাটা দিন পড়ছে বৃষ্টি, থামার নামই ধরে না। কি করবো আর বলো, কমছে না বৃষ্টি। বাজার যেতাম, সেই কালকে সকালে আবার যেতে হবে বাজার। তো ফ্রেন্ডস, একটু বেরিয়ে পড়লাম বাজারের জন্য। ভাবলাম যাবো না যাবো না, এদিকে ভাবছি ছেলেটা খাবে কি, তার জন্য একটু জলখাবার আনতে হবে। ঘরে কিছু জিনিস রাখেনি, শুধু আটা আর রুটি তো করে রেখেছি, ও খাবে না। তো ওই জন্য ভাবলাম যে যাই একটু বাজারে, দেখি কিছু যদি ও খায় ওর জন্য নিয়ে আসি, ওই জন্য যাচ্ছি। আর যদি সবজি ফবজিও পাই সেরকম তাহলে নিয়ে আসবো। এই চীনের প্রাচীর, আমি প্রায় তোমাদের বলি না যে চীনের প্রাচীর, চীনের প্রাচীর। এই রাস্তাটা এবারে কাজ হয়ে গেছে, আগের বারে কাজ হয়নি, কীরকম এবড়ো খেবড়ো ছিল, উঁচু নিচু রাস্তাটা ছিল। এবারে বেশ কাজটা হয়ে গেছে, ভাল লাগছে হাঁটতে। বিল্ডিংটা ওর পেছনে পাশেই আমার ছেলে থাকে। তো ফ্রেন্ডস, এইখান থেকে নিয়ে নিলাম এসে ভেজিটেবল চপ দুটো নিচ্ছি, আর চাউমিন একটুখানি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গাঙ্গুরাম, এটা গাঙ্গুরামের দোকান দেখি দুটো মিষ্টিও নিয়ে নিই ওপাশ থেকে। নিয়ে নিলাম শুধু হাফ প্লেট চাউমিন নিয়ে নিলাম, দুটো ভেজিটেবল চপ নিলাম, দুজনে মিলে খাবো। ছেলের জন্য চাউমিন নিয়েছি, আর কিছু আনিনি, দুটো মিষ্টিও এনেছি গাঙ্গুরাম থেকে, ব্যাস ওইটুকুই। চলো। ঘরগুলো বেশ ভালো কলোনির মতন হয়েছে। এটা তো নতুন তৈরি হচ্ছিল, আমি দেখেই গেছিলাম, বেশ অনেকটা কাজও হয়ে গেছে। এর কাজটা শুরু আমি দেখেছিলাম, এখন বাবা এসি লাগানো হয়ে গেছে, লোকও থাকতে শুরু করে দিয়েছে, মনে হয় ওনার নিজেই থাকছে। যাই এবার বাড়ি। আজকে ভিডিওটা একটু তাড়াতাড়ি ভাবছি পোস্ট করে দেবো, বেশি দেরি করবো না। আর তো কিছু কাজ নাই, রান্নাও নাই। এই এসে গেল চীনের প্রাচীর।
চলো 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 চলো, বাড়ি যাই, বাড়ি যাই।
বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে দুজনে মিলে চাউমিনও খেয়ে নিয়েছি। আর ও তো শুয়ে আছে। আবার সেই সন্ধে, এখন রাত হলো, যেই রাত কটা বাজে এখন, রাত কটা বাজে, রাত 9টা বাজতে চললো, আবার সেই গায়ে জ্বর আসে। রুটি আছে, তরকারি আছে, একটু ওকে খাইয়ে দেবো। ওষুধ খেয়েছে, কমছে না জ্বরটা, রাত হলে আবার জ্বর বাড়ছে। তো কী করবো ভাবছি, কালকে বলবো ব্লাডটা টেস্ট করতে নিয়ে গেলে একটু ব্লাডটা টেস্ট করে দিলে বোঝা যাবে টাইফয়েড হয়েছে কি কিছু হয়েছে। কিন্তু টাইফয়েড হয়েছে যদি হয় বা যদি ম্যালেরিয়া হয়, তার জন্য তো আবার আলাদা ওষুধ খেতে হবে। ও যে ওষুধ খাচ্ছে সে ওষুধ তো কাজে দেবে না, ওর মতন করে ওষুধ খাচ্ছে যতটুকু জানে আর কি। তো যাই হোক, দেখি কালকের দিনটা কি হয়, কালকে সকালে উঠে দেখা যাক কী হয়। আজকে রাত্রেবেলাটা বোঝা যাবে, যদি আবার সেরকম কাঁপুনি দিয়ে জ্বর আসে তাহলে অসুবিধে। চলো, আর তো কিছু নেই, খাওয়া দাওয়াটা করবো, ব্যাস ঘুমাবো। আর সেরকম তো কাজ এখন এখানে কিছু নেই। ভিডিওটা তাহলে শেষ করে দিই, ফিরে আসছি আবার কালকে সকালে তোমাদের সামনে, সঙ্গে থেকো কেমন। আর আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট অবশ্যই দিতে থেকো। যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, এড়িয়ে চলে যাচ্ছ, তো তাদেরকে মানে কী বলবো, অনেক অনেক করে বলছি, তো একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।